নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
বেশ কিছুদিন ধরে চলছিল এই চ্যানেলে পুজো পরিক্রমা, তবে সে পুজো পরিক্রমা কিন্তু এখনও শেষ হয়নি। আমরা দেখেছি দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, এখনও কিন্তু সামনে বাকি আছে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, নবদ্বীপের রাস, শান্তিপুরের রাস, অনেক পুজো পরিক্রমা কিন্তু এখনও বাকি রয়েছে। কিন্তু তার মাঝখানে এই চ্যানেলের চিরাচরিত যে ভিডিও, আশ্রম, মঠ, মন্দিরের ভিডিও আমি করে থাকি, সেই ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে চলে এসেছি আবার একটা আশ্রমের ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি দেবকুঠি আনন্দ আশ্রমে, যেটা বাদকুল্লায় অবস্থিত। এর আগেও আমি এই বাদকুল্লার Adyapeath আশ্রমে এসেছিলাম, Adyapeath আশ্রমের ভিডিও করেছি। তো আপনারা সেই ভিডিওটা খুবই পছন্দ করেছেন, খুব ভালোবাসা দিয়েছেন সেই ভিডিওতে আমাকে। তো আপনারা যদি এখনও পর্যন্ত এই ভিডিওটা না দেখে থাকেন, মানে যারা দেখেননি এখনও পর্যন্ত, তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই Adyapeath আশ্রমের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই বাদকুল্লার Adyapeath Ashram বা দেবকুঠি আনন্দ আশ্রমে কিভাবে আসবেন, এই আশ্রম কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, এই সকল কিছু তথ্য নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, যেটা সবচেয়ে দরকারি জিনিস সেটা আগে আপনাদের বলে দিই যে আপনারা এখানে এসে কিভাবে পৌঁছবেন। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে প্রথমে চলে আসতে হবে বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনে নেমে বাদকুল্লা স্টেশনের
3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোতে হবে।
এই হচ্ছে বাদকুল্লা স্টেশন,
3 নম্বর প্ল্যাটফর্মের
একদম লাস্টের দিকে চলে এসেছি। যেদিকে রানাঘাট সেই দিকটায় চলে আসতে হবে। রানাঘাটের দিকে হেঁটে এসে এই যে একদম লাস্টের দিক দিয়ে এই জায়গা দিয়ে বেরোতে হবে। এই যে এখানে একটা গ্রহরাজের মন্দির আছে, এই মন্দিরের পাশ দিয়েই দেখুন এই যে রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সোজা উঠে যেতে হবে।
এখান থেকে আপনারা টোটোতে যেতে পারেন, টোটোর ভাড়া জনপ্রতি 10 টাকা করে। তবে এখানে টোটো খুব কম চলে, তো এখান থেকে হেঁটেও যেতে পারবেন। হেঁটে যেতে 10 মিনিট মতন সময় লাগবে, তো আমি হেঁটেই যাচ্ছি। স্টেশন থেকে বেরিয়ে এই ঢালাই রাস্তা দিয়ে সোজা হেঁটে এসে এই হচ্ছে মেন রোড, এখানে উঠে এবারে এই ডান দিকে যেতে হবে। এই যে সোজা এসে এই যে মোড়টা, এই মোড় থেকে এবারে এই বাঁ দিকে বেঁকে যেতে হবে। এই যে সোজা চলে এসেছি, এই একটা রাস্তা, এবার এইখান থেকে ডান দিকে যেতে হবে। ডান দিকে এসে এই যে দেখুন এই একটা গলি ঢুকে যাচ্ছে, এই গলিটা বাদ দিয়ে এগিয়ে যেতে হবে সামনে। কিছুটা এসে এই একটা গলি পড়বে, দ্বিতীয় গলি। দ্বিতীয় গলি ছেড়ে এসে এই হচ্ছে তৃতীয় গলি। এই তৃতীয় গলিও কিন্তু পার করে যেতে হবে। এবারে এই যে 4 নম্বর গলি, বাঁদিকে কিন্তু গলিগুলো সব পড়বে। এই 4 নম্বর গলি দিয়ে এবারে ঢুকে যেতে হবে। আর 4 নম্বর গলি দিয়ে ঢুকলেই সামনেই দেখুন এই যে আশ্রমের তোরণ দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাদকুল্লার Adyapeath আশ্রমের তোরণ। তো এই Adyapeath আশ্রমের ভেতরেই কিন্তু আজকে আমার গন্তব্যস্থল। চলে এসেছি আশ্রমের সামনে। এই হচ্ছে আশ্রমের তোরণ, আর এই যে গেট, এই গেট দিয়েই ভেতরে ঢুকে যেতে হবে।
আশ্রমের ভেতরটা একবার দেখুন। আশ্রমের ভেতরে প্রবেশ করলে আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর, শান্ত, নিরিবিলি, এত সুন্দর একটা জায়গা, একটা আধ্যাত্মিক পরিবেশ আর অপার শান্তি বিরাজ করছে এখানে। আদ্যা মায়ের ভোগ আরতি আরম্ভ হয়েছে। চলুন আদ্যা মাকে আগে একবার দর্শন করে আসি, তারপর দেবকুঠি আনন্দ আশ্রমে যাব।
তো বন্ধুরা, Adyapeath আশ্রমে এসে আগে মা আদ্যা মাকে দর্শন করে নিলাম, এবারে যাচ্ছি সেই আশ্রমে। আর Adyapeath আশ্রমের প্রচুর মন্দির আছে, এই Adyapeath আশ্রমে প্রচুর দেবদেবতা আছেন, সমস্ত দেবদেবতার দর্শন পাবেন এইখানে। তো অবশ্যই আপনারা এখনও পর্যন্ত Adyapeath আশ্রমের ভিডিওটা যারা না দেখেছেন তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, অবশ্যই একবার দেখে নিন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবারে সেই আশ্রমে যাওয়া যাক। এই সমস্তটাই কিন্তু এই Adyapeath আশ্রমেরই চত্বর। এই যে প্রচুর বিভিন্ন রকমের মন্দির আছে এখানে, সমস্ত দেবদেবতার। আর এই মন্দিরের পাশেই, এই আশ্রমের পাশেই এই আশ্রমটা। এই যে দেখুন ওপরে লেখা রয়েছে, এই হচ্ছে আশ্রমের তোরণ, দেবকুঠির Ananda Ashram, দেবকুঠির Ananda Kanoon Ashram. তো চলুন এবারে আশ্রমের ভেতরে প্রবেশ করা যাক। আশ্রমের পরিবেশটা একবার দেখুন, চারিদিকে গাছপালা, একদম শান্ত নিরিবিলি অপূর্ব সুন্দর পরিবেশ। আর এখানে এসে এই প্রথম দেখতে পেলাম শিউলি। এই বছরে কিন্তু দুর্গাপুজো চলে গেছে, কিন্তু শিউলি ফুল দেখতে পাইনি। এই প্রথম আজকে আমি শিউলি ফুল দেখতে পেলাম। কি দারুণ লাগে শিউলি ফুল। এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছ আছে দেখুন, প্রচুর ফুলের গাছ, প্রচুর পাতাবাহার গাছ, বিভিন্ন গাছ আছে। এই একটা ফুল দেখুন। আশ্রমের প্রাঙ্গণে ঢুকেই এদিকে হচ্ছে শৌচালয়, আর সামনে হচ্ছে আশ্রম।
এই দেখুন, এই ফুলটা দেখুন কি দারুণ দেখতে। এটার নাম হচ্ছে শতবেলি ফুল। এই ফুলটা কিন্তু প্রচুর পরিমাণে ফোটে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে এই ফুলে। এই দেখুন, এই একটা পাতাবাহার গাছ, এটার নাম হচ্ছে ইঞ্জিলতা বা জেব্রিনাও বলে এটাকে। এটা ছোট ছোট ফুল হয় লাল লাল।
কি অপূর্ব লাগছে দেখতে গাছগুলো।
আদ্যা মায়ের এখনো আরতি হচ্ছে, ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে।
এই যে দেখুন এখানে রয়েছে পদ্ম, পদ্ম গাছ রয়েছে, তবে ফুল নেই।
অনেক রকমের কিন্তু গাছ রয়েছে এই আশ্রমে। এই একটা গাছ দেখুন, এটা হচ্ছে মর্নিং গ্লোরি। এটা সকালের দিকেই ফোটে, আর যত বেলা হয় আস্তে আস্তে গুটিয়ে যেতে থাকে।
কি দারুণ দেখতে লাগছে, অপূর্ব দেখতে লাগছে ফুলগুলো।
এই দেখুন, এই এক জায়গায় পদ্ম ফুল রয়েছে, কি দারুণ লাগছে পাতাগুলো। আর এখানে একটা পদ্ম ফুলও রয়েছে, এটা পদ্মের কুড়ি হয়ে রয়েছে, এটা এখনো ফোটেনি, কি দারুণ দেখতে লাগছে।
তো চলুন আশ্রমের মন্দিরে এবারে প্রবেশ করা যাক।
এইটা হচ্ছে নাম সংকীর্তনের জায়গা। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সকালবেলায় বসে হরিনাম সংকীর্তন হয়, গীতা পাঠ হয়, এসব হয়। আর এখানে দেখুন একটা খুব সুন্দর আলপনা দেওয়া রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে আলপনাটা। আর এইখানে দেখুন একটা সিংহাসন রয়েছে, এখানে একটা সিংহাসনের ওপর আর একটা ছোট্ট সিংহাসন, তাতে এই যে গোপালের একটি বিগ্রহ রয়েছে, বেশ বড় বিগ্রহটা, বেশ সুন্দর লাগছে গোপালের বিগ্রহটা কিন্তু দেখতে। আর এই যে সিংহাসনটা, এই সিংহাসনে দেখুন আরেকটি মূর্তি রয়েছে, যেটা হচ্ছে এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারীর বিগ্রহটি রাখা রয়েছে। আর বিগ্রহটি দেখতে দেখুন মনে হচ্ছে একদম জীবন্ত। আর এই যে সিংহাসনটায় যে রাখা রয়েছে, একটা খাটের মতন, বেশ বড় সিংহাসনটা।
আর এই দিকটায় দেখুন, এদিকটা হচ্ছে ভোগ রাধার জায়গা, এই যে। আর এখানে একটা ঘর রয়েছে, এখানকার সেবাইতরা থাকেন। আর এখান থেকে বেরিয়ে সামনেই হচ্ছে মেন মন্দির।
এই হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। মন্দিরের ওপরে দেখুন লেখা রয়েছে Dev kutir Ananda Kanoon Ashram প্রতিষ্ঠাতা শ্রী রাধাকৃষ্ণ দাস শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারী, স্থাপিত 1360 সাল।
গর্ভগৃহের সামনেই রয়েছে এই দালান। দালান পেরিয়ে গিয়ে তারপর হচ্ছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহে দেখুন সিংহাসনে বিরাজ করছেন মাঝখানে শ্রী চৈতন্যদেব, আর নিচের দিকে ছোট ছোট আরও সিংহাসন রয়েছে যেখানে শিবলিঙ্গ রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, গৌরনিতাইয়ের মূর্তি রয়েছে, আদ্যা মায়ের ছবি রয়েছে। আর চৈতন্য মহাপ্রভুর দুই সাইডে দেখুন দুটো ছবি রয়েছে। একটাই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু তার পারিষদদের নিয়ে হরিনাম সংকীর্তন করছেন, আর আরেকদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু দাঁড়িয়ে আছেন। আর যতদূর সম্ভব চৈতন্য মহাপ্রভুর মা শচীমাতা শুয়ে আছেন। এছাড়াও আরও বিভিন্ন দেবদেবতার ছবি রয়েছে। আর ওপরের দিকে দেখুন মা দুর্গা আর মা তারার ছবি রয়েছে। আর এই দিকটায় দেখুন অনেক ছবি রয়েছে, রাধাকৃষ্ণের ছবি রয়েছে, গৌরনিতাইয়ের ছবি রয়েছে। আর এইখানে এই যে শ্রী অক্ষয় কুমার ব্রহ্মচারীর একটি ছবি রাখা রয়েছে। আর সিংহাসনটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে ঠাকুমা বসে মালা গাঁথছেন, শিউলি ফুলের মালা। ঠাকুমা কি এখানেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে সেবা করেন।
হ্যাঁ, ঠাকুর।
হুম।
এই জায়গা ছিল, কোথায় গেল?
আচ্ছা বন্ধুরা, আমরা এই আশ্রমের এক বাবাজিকে পেয়ে গেছি। তা ওনার কাছ থেকে আমরা এই Dev kutir Ananda Kanoon Ashram সম্বন্ধে কিছু জেনে নেব। নমস্কার বাবাজি।
হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। এই আশ্রম প্রতিষ্ঠাতা শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারী।
আচ্ছা।
Dev Kutir Ananda Kanoon Ashram, Badkulla Nadia, উত্তর সুরভিস্থান আশ্রমপাড়া বলে প্রতিষ্ঠিত।
আচ্ছা।
এই আশ্রমের যিনি গুরুদেব ছিলেন তিনি ছিলেন মহান পরম বৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি বলা যায়।
আচ্ছা।
উনি কলকাতার মহানগরীতে ছিলেন। ছোটবেলা থেকে উনি ত্যাগী পুরুষ ছিলেন। তারপরে তিনি সমস্ত কিছু প্রচুর ধন সম্পত্তির মালিক থাকতেও তিনি এই প্রচুর ধন সম্পত্তির মালিক, বর্তমানে তাকে 100 কোটি বললেও ভুল হবে না।
তিনি সেখানে এসে জঙ্গলে এসেছিলেন সাধনা করবে বলে।
আচ্ছা।
সাধনায় প্রতিষ্ঠিত হয়ে তারপরে তিনি খুব কয়েকজন বিশিষ্ট ভক্তদের তিনি এখানে তার শিষ্য করে রেখে গেলেন কি এই আশ্রমকে দেখভালের জন্য।
আচ্ছা।
তারাই এখন দেখভাল করেন এবং সেবা পূজা নিত্য হয়, সেবা পূজা নিত্য চলে। সেবা পূজার মধ্যে আমাদের বিশেষ বিশেষ হচ্ছে প্রথমে এই আশ্রম হচ্ছে রাধা গোবিন্দের মন্দির।
আচ্ছা।
আমাদের এই রাধা গোবিন্দের মন্দির হলেও কি হবে, আমাদের এর মধ্যে একটা বিশেষত্ব আছে যে আমরা গোসাই গোবিন্দ হলেও, গোবিন্দ পূজারী হলেও আমরা সমস্ত দেবদেবীর পূজা হয়।
আচ্ছা।
সত্য, ত্রেতা, দ্বাপর, কলির পুজো আমাদের এখানে হয়। যেমন ধরুন শিব, কালী, দুর্গা, সরস্বতী, কোনো দেবদেবীকে বাদ দেওয়া হয় না।
আচ্ছা।
তারপরে সমস্ত পুজোর পর যিনি আমাদের ইষ্ট মানে শ্রেষ্ঠ, অর্থাৎ আমার যে আমরা যে ভগবানের যে আমাদের আমরা যে কৃষ্ণ ভক্ত, সেই কৃষ্ণ পূজা শেষে করা হয়।
আচ্ছা।
কৃষ্ণ পূজা করার পর আমাদের আর কোনো পূজা হবে না।
আচ্ছা আচ্ছা।
সব পূজা হবে, কিন্তু কৃষ্ণ পূজার পর আর কোনো পূজাই হবে না। এবং আমাদের ভোগটা যেটা হয় তিন বেলা, সেটা কৃষ্ণেরই ভোগ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে ভোগ প্রসাদ ভক্তদের পাওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ভোগ প্রসাদ পাওয়ার কি, আমাদের ভোগ কখন প্রসাদ বিক্রি হয় না।
আচ্ছা।
আমাদের প্রসাদ কোনো বিক্রিত প্রসাদ হয় না। আমাদের এটা অভিক্ষা নীতিতে চলে।
আচ্ছা।
আমাদের কোনো ভিক্ষাবৃত্তি নাই, চাওয়া পাওয়ার নাই। অযাচিতভাবে কেউ যদি দেয় সেটাই চলে। এবং সেই আমাদের প্রসাদের সময় যদি কেউ এসে উপস্থিত হয় সেটা সকলেই পাবে, কম বেশি সকলেই প্রসাদ পাবে। কিন্তু ভোগের পর মানে একটা দেড়টার পর তারপরে যদি কোনো ভক্ত আসে প্রসাদ নেবে বলে, তার জন্য শুকনো আইটেমের প্রসাদ আছে।
আচ্ছা।
কোনো অন্ন প্রসাদ বাদ দিয়ে খই মুরকি প্রসাদ, তারপরে মিষ্টি মন্ডা শসা, সেই সমস্ত ফলাদির প্রসাদ সব সময় 24 ঘন্টায় দেয়া হয়।
আচ্ছা, এখানে যদি দূর থেকে কোনো ভক্তরা আসেন যে পেট ভরে খাবেন, প্রসাদ গ্রহণ করবেন, আচ্ছা, আপনাদের
সেটা আগের থেকে বলতে হবে। কেউ যদি প্রসাদ পেতে ইচ্ছে করে তাহলে আগের থেকে বলতে হবে উনি এখানে প্রসাদ পাবেন, তার বিনিময়ে কোনো পারিশ্রমিক বা প্রসাদের মূল্য নেওয়া হবে না, বিনামূল্যে।
বিনামূল্যেই সেটা দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে কি একটা নাম্বার পাওয়া যাবে যে যোগাযোগ করবে?
যায়। প্রথম কথা হচ্ছে, আমরা দেখুন সাধু সন্ত লোক, আমাদের কাছে কোনো, আমার গুরুদেবও ফোন ব্যবহার করতেন না, কোনো কালেই ছিল না। আমাদের এখানে টিভি, রেডিও, আমাদের এখানে ফোন, আমাদের এখানে পেপার, আমাদের এখানে কোনো অসেবিং গসেবিং গল্প, কৃষ্ণ কথা ছাড়া অন্য কোনো কথা এখানে নাই, আর আমরা ব্যবহারও করি না।
আচ্ছা, কেউ যদি তাহলে আগের থেকে যদি যোগাযোগ করতে চান তাহলে কীভাবে করবেন?
ও যোগাযোগ হয়েছে অযাচিতভাবে যোগাযোগ হয়ে যায়। এই যে আপনারা এলেন, মনে করুন আপনারা এসেছেন, আমি তো আপনাকে ডাকিনি, আমরা না ডাকতেই আপনি এসেছেন, এটা ঈশ্বরের ইচ্ছা, ভগবান আপনাদের পাঠিয়েছেন, আপনারা এসেছেন, এই বিশ্বাসটুকু থাকলেই হয়।
মানে এখানে এসে? হুম। আচ্ছা
তাহলে দেখবেন যোগাযোগের কোনো অভাব নেই। গতকালকে আমাদের, গতকাল বৃহস্পতিবার গেছে, সেই দিন আমাদের শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারী গুরুদেবের আবির্ভাব তিথি গেছে, সেই দিন যদি আপনারা আসতেন তাহলে দেখতে পারতেন কত লোক প্রসাদ পেয়েছে।
আচ্ছা, এখানে থাকার কোনো ব্যবস্থা আছে?
না, আমাদের এখানে সারাদিন যেন প্রণাম করে চলে যাবেন, এখানে শোয়া বা রাত কাটানোর কোনো ব্যবস্থা নেই, কারণ এখানে সেরকম দেখবার মতো, আপনাদের সেবা দেবার মতো লোক নাই, সেবা করার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্দির। আচ্ছা আচ্ছা
আমাদের খুব সীমিত, দু একজন, একটি ছেলে থাকে, উনি পূজা অর্চনা করেন, উনি ওনার কাজের মধ্যেই থাকেন। ওই আমাদের বৃদ্ধ মা দেখছেন, আমাদেরই গুরুবোন, উনি ওই যে ফুলের মালা করছেন, এই পর্যন্ত।
আচ্ছা, আশ্রম কখন খোলা হয়, কখন বন্ধ হয়?
আশ্রমের খোলা আমাদের 24 ঘন্টাই খোলা থাকে। ওই রাত্রে মোটামুটি ধরুন ভোর 5টায় খোলা, আর বিকালবেলা 7টা 7:30টায় বন্ধ, ব্যাস।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে মোট 11টা অনুষ্ঠান। প্রথম ধরুন দোলযাত্রা, দোলযাত্রা হয় ফাল্গুন মাসে দোলযাত্রা।
হুম। আচ্ছা
তারপরে ভাদ্র মাস, আশ্বিন মাসে হচ্ছে রাধা অষ্টমী, জন্মাষ্টমী। তারপরে আবার চৈত মাসে মধুর চৈত্র মাস রামনবমী।
আচ্ছা।
তারপরে আবার গুরু পূর্ণিমা আষাঢ় মাসে। তারপরে আপনার হচ্ছে রথযাত্রা কথা বলা হয়, রথযাত্রা মানে পূজা অর্চনা দি হয়।
হুম।
এখানে রাস পূর্ণিমা হয়, রাস পূর্ণিমা একদিনের জন্যে হয়। এখানে ঝুলন যাত্রা হয় যে কদিন 4 দিন, একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এগুলো হয়।
আচ্ছা আচ্ছা
এরকম করে হিসাব মতো গুরুদেবের আবির্ভাব তিথি হয়। এরকম নিয়ে 11টা মোট উৎসব হয়, সেটা ঈশ্বর ভিত্তিতেই চলে।
আচ্ছা
কোনো দান ধ্যান, কোনো ভিক্ষাবৃত্তি আমাদের নাই, সম্পূর্ণটা ঈশ্বর ভিত্তিতেই চলে।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
যারা যারা আসবেন তারা আমরা এইটুকু আমরা মনে করি খুব আনন্দও পাবেন।
হরে কৃষ্ণ।
মানে কোনো রকম কোনো এর মধ্যে একটা কথা বলে দিচ্ছি, আপনাদের কোনো হেজিটেট নেই যে না ওখানে গেলে ওরে বাবা পয়সা দিয়ে খেতে হবে, এই ভয়টুকু আপনাদের নাই।
আচ্ছা
সেই জন্য আমাদের অভিজ্ঞানীতি কেউ যদি অযাচিতভাবে দান করেন তাহলে আমাদের ওই প্রণামী বাক্সেতেই।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। সকলেই ভালো থাকুন, সুখে থাকুন, স্বচ্ছন্দে থাকুন। হ্যাঁ, হরিবল।
বাবাজির কাছ থেকে কিছু কথা জেনে নিয়ে এবারে দেখুন আবার বাইরের দিকে চলে এসেছি। এটা হচ্ছে আশ্রমের যে মূল মন্দির রয়েছে, মূল মন্দিরের ঠিক পেছন দিকটায়, মূল মন্দিরের ঠিক পেছন দিকটায় এখানে দেখুন এটি হচ্ছে সমাধি মন্দির। এইটি হচ্ছে এই আশ্রমের যে প্রতিষ্ঠাতা শ্রীমৎ অক্ষয় কুমার ব্রহ্মচারী, ওনার সমাধি মন্দির। এটা পুরোটা শ্বেত পাথর দিয়ে বাঁধানো, আর ওপরে দেখুন একটা তুলসী গাছ লাগানো রয়েছে। এই সমাধি মন্দিরের সামনেই দেখুন এখানে একটা ফুল রয়েছে, এটা হচ্ছে মোরগ ফুল, বা অনেকে আবার এটাকে মোরগ ঝুটিও বলে। আর এই ফুলটাকে তো আপনারা মোটামুটি সবাই চেনেন। এই ফুলটা অনেকটা সেই ভেলভেটের মতন হয়, আর এইটা লাল কালারের, এটার কিন্তু আরও বিভিন্ন কালার হয়, হলুদ, অরেঞ্জ, এরকম অনেক কালার হয়। আর এদিকেও দেখুন অনেক ফুল গাছ রয়েছে, আর প্রচুর তুলসী গাছ রয়েছে। মানে পুরো আশ্রম চত্বরটা কিন্তু একদম সবুজে সবুজে ঘেরা। তো বন্ধুরা, এই Dev kutir Ananda Kanoon Ashram এর র ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।